যে বা যাহারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। ধন্যবাদ আপনাদেরকে আমার ভিডিও দেখার জন্য। তো আছি আমরা এখন শ্যামনগর বাজার। তো এখানে একজন আছে, বাসা আমার তো মনে হয় যে আসলে বাংলাদেশেই না, কারণ সে হিন্দিতে কথা বলে। তো প্রথমে আমরা একটা মশার কয়েল জ্বালাই দিলাম, অত্যন্ত গরম, তারপরও সে একটা কম্বল মুড়ি দিয়ে ঘুমিয়ে আছে শুধুমাত্র মশার কারণে।
मेरे दोस्त, कभी किसी की मदद करने का मौका मिले ना तो ज़रूर करना, क्योंकि ऊपर हिसाब पैसों का नहीं, कर्मों का होगा।
তো তারপরে সামান্য কিছু উপহার, তার মানে উপহার বলতে আপনার যে বিরিয়ানি এবং পানির পট। তো প্রথম যখন একটুখানি গায়ে হাত দিয়ে ডাকলাম, আচমকা উঠলো, আমি তো অত্যন্ত ভয় পেয়ে গেছিলাম। তারপরে খাদ্য দেওয়ার কথা বলি, তা বলে নেবে না। তা হিন্দিতে আবার কথা বললাম, বলে তারপরে তাকে খাদ্যটা দিলাম। সে বলল তার পাশে একটা রুম আছে, রুম বলতে মানে ওইখানে থাকে একটা ঝোপের ভিতরে, ওইখানে রাখার জন্য। বললাম এখানে থাক, আপনি খেয়ে নিয়েন। তো দিয়ে দিলাম। তো ভিডিওটি অবশ্যই ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য।